যে চেয়ারো বসে নামাজ পড়লে নামাজ হবে কি না, আলোচনার শুরুতেই তার প্রশ্ন হলো, সুস্থ ব্যক্তি, আমার এই আলোচনাটা গভীরভাবে মনোযোগ, সুস্থ একজন ব্যক্তি যখন নামাজে দাঁড়ায়, সুস্থ লোক, কোনো সমস্যা নাই, ওই ব্যক্তি যদি মসজিদে গিয়া চেয়ারো বইসা নামাজ পড়ে, তার নামাজ হবে না, তার নামাজ হবে না। সুস্থ, ভালো, কোনো সমস্যা নাই, তার নামাজ হবে না। হ্যাঁ, দেখা যাচ্ছে রুকু দিতে যাইয়া কোমরের সমস্যা। আবার অনেকে আছে, অনেক লোক আছে যে ইমুকে চেয়ারে বইসা নামাজ পড়ে, আমি যদি বইসা নামাজ পড়ি ফ্লোরে, তাহলে আমার মান সম্মানের একটা আঘাত আসে। ইমুকে চেয়ারো বইসা পড়ে, আমিও চেয়ারো বইসা পড়ি, ওই লোকের নামাজ হবে না। ওই লোকের লোক দেখানোর জন্য মসজিদে গেছে নামাজ পড়ে, নামাজ পড়তে। সুস্থ ব্যক্তি যদি চেয়ারো বসে নামাজ পড়ে, তাহলে তার নামাজ হবে না। এই আলোচনাটা ভাইরাল, বিভিন্ন বক্তারা আলোচনা করছে যে চেয়ারো বসে নামাজ পড়লে নামাজ হবে না, হবে না, হবে না। আরে বুঝাইয়া বলতে হবে, কোন লোকের জন্য চেয়ারো বসে নামাজ পড়লে নামাজ হবে না, আর কোন লোক চেয়ারো বইসা নামাজ পড়লে নামাজ হবে, সেটা বুঝাই বলতে হবে। মাইকে উঠেই বলে যে চেয়ারো বইসা নামাজ পড়লে নামাজ হবে না, মাইক্রোফোন উড়াই দেয়। মাসআলাটা শুনুন। সুস্থ ব্যক্তি রুকুতে যদি কোনো সমস্যা না থাকে, রুকুতে যাইতে যাইয়া কোমরও সমস্যা নাই। হ্যাঁ, রুকু গেলে যদি কোমরের সমস্যা থাকে, অনেকে আছে কোমরে বিভিন্ন সমস্যা, রুকু দিলে অনেক সমস্যা দেখা দেয়। অনেকে আছে যে হাঁটুতে সমস্যা, হাঁটুতে যখন সেজদা দেয়, সেজদা দিয়া যখন বসে, তখন হাঁটুতে সমস্যা, বিরাট সমস্যা, বসে থাকতে পারে না, হাঁটু জমিনে লাগাইয়া সেজদা দিতে পারে না। আবার অনেক আছে পায়ের গিরায় সমস্যা, পায়ের গিরার উপরে বসলে সমস্যা। এই জন্য যাদের সমস্যা আছে, তারা যদি চেয়ারো বসে নামাজ পড়ে, তাহলে নামাজ আদায় হয়ে যাবে।
চেয়ারে বসে নামাজ পড়লে নামাজ কি হয়ে যাবে? নামাজ আদায় হয়ে যাবে। হ্যাঁ, রুকু দিলে সমস্যা যদি আপনার হয়, আপনি দাঁড়ায় থাকেন, রুকু দেওয়ার সময় আপনি চেয়ারে বসেন, আপনি দাঁড়ায় যান, সেজদা দেওয়ার সময় আপনি দাঁড়াইয়া যখন সেজদা যায় ইমাম সাহেব, আপনি চেয়ারে বসা আপনি সেজদা করুন। দাঁড়াইয়া নামাজ পড়া ফরজ, হ্যাঁ, কাদের জন্য? যারা সুস্থ। যদি সমস্যা হয়, দাঁড়ায় পড়ো, না হলে বইসা পড়ো। আর সে যদি বইসা নামাজ পড়তে পারে, সে তো রুকু সেজদা ঠিকভাবে দিতে পারবে। আর না হয়তো কি নাইলে শুইয়া শুইয়া নামাজ পড়ো। মসজিদে কি শুইয়া যে পা এবং হাত সামনে দিয়ে এরকম শুইয়া মসজিদে কি নামাজ পড়া মতো এরকম পরিবেশ আছে? নামাজ তো বাদ দেওয়া যাবে না। নামাজ কি দেওয়া যাবে না? শুইয়া শুয়ে গিয়ে মসজিদে নামাজ পড়া ওই পরিবেশ নাই মসজিদে। নামাজ বাদ দেওয়া যাবে না, নামাজ আদায় করতে হবে। তাহলে এই মাসআলার ফিনিশিং হলো, যদি কোনো ব্যক্তির কোনো সমস্যা না থাকে রুকু সেজদা দিতে যাইয়া, ওই ব্যক্তি যদি চেয়ার বসে নামাজ পড়ে, তাহলে তাদের নামাজ আদায় হয়ে যাবে। আর যদি কোনো সমস্যা থাকে, চেয়ারো বৈশা নামাজ না পড়লে সে নামাজ রুকু সেজদা দিতে পারে না, ওই ব্যক্তির জন্য চেয়ারে বসে নামাজ পড়া কি জায়েজ।